আসসালামু আলাইকুম। যারা লাইট কালারের ভিতরে স্ট্যান্ডার্ড কালেকশন খুঁজেন তাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন। প্রত্যেকটা শাড়ি হবে লাইট কালারের ভিতরে, আর মাঝখানে হবে সিলভার জরির কাজ করা, আর একটা আছে গোল্ডেন কালার, আর পাটা হবে গোল্ডেন কপার জরির কাজ করা। মাঝখানের যে কাজটা আছে এটা হবে ম্যাচিং জরি, বা কিছুটাতে আছে গোল্ডেন, কিছুটাতে সিলভার। আমি প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা ভাবে দেখিয়ে দিব, আপনারা একটু বুঝে নেবেন। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোটাই ম্যাচিং জরির কাজ করা বা সিলভার জরি। আমি প্রত্যেকটা যে কালার গুলো দেখিয়ে দিলাম, একটা একটা করে উঠে নিলাম। যার যে কালেকশনটা লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলবেন। আমি আবার দেখিয়ে দিব। আমি প্রথমে যেটা কপার জরির পার আছে এই শাড়িটা দেখিয়ে দিচ্ছি। দুইটা ডিজাইনের শাড়ি আছে এখানে, দুই পাশে আমি রেখেছিলাম দুইটা ডিজাইনের। প্রথমে এটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আঁচলটাতেও আছে গোল্ডেন কপার জরির কাজ করা। শাড়িগুলো কিন্তু খুবই লাইট ওয়েট, খুবই হালকা। আর পাশে দেখতে পাচ্ছেন ওটা ব্লাউজ পিস, এটা আঁচল, অনেক সুন্দর করে কাজ করে দেওয়া। মাঝখানে সেলফ প্রিন্টের কাজ করা আছে। সাথে আমি এই যে উল্টা পাটটা দেখলে বুঝতে পারবেন, ক্লোজ করে দেখাতে পারছি না। এই যে মাঝখানে যে টান টান গুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে জরির কাজ করা, গোল্ডেন কপার জরির কাজ করা। এটা ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস কিন্তু অনেক বড় দেওয়া আছে, এটা 14 হাত প্লাস আছে ব্লাউজ পিস সহ। মাঝখানের কাজটা পুরোটা এরকম হবে। আর এটার কালারটা আছে একটু ল্যাভেন্ডার ল্যাভেন্ডার টাইপের একটা কালার, একটু অ্যাশ, সুরমা সুরমা অ্যাশ, আবার ল্যাভেন্ডার টাইপের কালার। ক্যামেরাতে যে কালারটা দেখা যাচ্ছে সেম এই কালারটাই হবে। নেক্সট আমি এটা দেখিয়ে দিচ্ছি বাঙি টাইপের কালার, মিষ্টি মিষ্টি বাঙি কালার। প্রত্যেকটা শাড়ি আসলে লাইট কালারের ভিতরে হবে। আর এখানে ডিপ কোনো কালার নেই। ডিপ কালারের যারা শাড়ি নেবেন তারা পেজে দেখবেন ডিপ কালারের প্রিন্টের ভিতরে শাড়ি আছে। আর লাইট লেমন কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালার। যার যে কালারটা পছন্দ হয় সে সেটা স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলবে। আমি আর একটা ডিজাইনের দেখিয়ে দিব। এটা হচ্ছে একটু ফ্লাওয়ারটা ভালো বোঝা যায়, এটা বড় মানে মিডিয়াম সাইজের একটা ফ্লাওয়ার। আর এটার পার মাঝখানে জরিটা হবে সেলফ ম্যাচিং, যে কালার শাড়ি হবে সেই কালারের ম্যাচিং পারটা হবে। দেখতে পাচ্ছেন একদম পেটানো পার, একটা সুতা ওঠানো নাই। এই কালেকশন গুলো কিন্তু বসুন্ধরা ছাড়া অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র বসুন্ধরাতেই পাবেন। কিন্তু রেঞ্জ অনেক বেশি, অনেক হাই, 4000 প্লাস সবসময় এগুলোর রেঞ্জ থাকে। আর হ্যাঁ, আমার কাছে পেয়ে যাচ্ছেন এগুলা মাত্র 1980 টাকায়, একদম অর্ধেকেরও কম প্রাইসে। এটা দেখতে পাচ্ছেন একটা স্কিন কালার টাইপের কালার, অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন এখানে সিলভার জরির কাজ করা আছে। এটা আঁচলটা হবে, ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাক পার্ট, এটা হবে ব্লাউজ পিসটা। মাঝখানের কাজ যেটা হবে, মাঝখানের কাজটার ফ্লাওয়ার একটু বড় হবে আর ব্লাউজ পিসটার ফ্লাওয়ার গুলো ছোট ছোট হবে। দেখতে পাচ্ছেন আমি পাশাপাশি দেখিয়ে দিলাম। রানিং এই থাকবে, ব্লাউজ পিস গুলো কেটে নিতে হবে। ব্লাউজ পিস গুলো 1 মিটারের বেশি আছে, আর শাড়িগুলো আছে 12 হাতেরও বেশি, 12.5 হাত হবে। এটা আছে পিঙ্ক কালার, পিচি পিঙ্ক টাইপের, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম সুন্দর না। যখন যে কালারটা হাতে নিচ্ছি সেটাই মনে হচ্ছে যে এটাই বেস্ট।
এটা আছে একটু ডিপ পিঙ্ক কালার, মানে ডিপ না, এটাও লাইট পিঙ্ক কালার, কিন্তু প্রথমে যেটা দেখিয়ে দিয়েছি তার থেকে এটা একটু ডিপ। এটা আছে মিষ্টি কালার। যার যে কালেকশনটা লাগবে দ্রুত।